বৌমা চ্যানেল থেকে স্বাগত। ঠাকুর দিয়েই আপনাদেরকে ইয়ে করছি। এর নাম সিমি। এর আইবুড়ো ভাতের কিছু ছবি দেখালাম জল সাজার। আর আমরা কলকাতা থেকে যাব, তার জন্য আমরা ছবিগুলো একটু আমার ভাইজি তুলেছে, ভাইজি আমাকে দিয়েছে, তার জন্য দিলাম। আমরা কলকাতা থেকে যাচ্ছি তো আমাদের একটু দেরি হয়েছে, সন্ধে সন্ধে আমরা যাব। তা গেছি, গিয়ে এই যে আমি সেজে একটা বৌমার ঘরে ফটো তুললাম, বৌমাই আমাকে সাজিয়ে দিল। দিয়ে এই যে গাড়ির মধ্যে আমার ভাইজি উঠেছে। গিয়ে দেখলাম সরবতি লেবুর গাছ, এটা করম চা, কলার কাঁদি, এটা সিঙ্গাপুরি কলা মনে হচ্ছে। যে গেটটা কি সুন্দর করেছে। তা কলা তো শুভ, অনেকে বলে কলা সবটাতেই লাগে। আর ওকে দেখুন কি ভালো লাগছে না সাজিয়েছে। দুঃখ কষ্টর মধ্যে দিয়েও মানুষ সব কিছু ম্যানেজ করে নেয়। এই যে এগুলো আমার মামা মামি, মায়ের আর কি খুড়তুতো ভাই, আর কি খুড়তুতো ভাইয়ের বউ। হ্যাঁ, আর ওদিকে ওইটা মাসতুতো দাদা, বড় মাসিমার ছেলে। মায়েরা তো ছয় বোন, তা অনেকগুলোই আর কি। এটা আমার মেজদা, এটা মেজ জামাইবাবু, মেজদি, আর এটা হলো বেহালায় থাকে ছোটো ভাই, এর নাম সুস্মিতা। আর এটা আমি, আর ওইটা ওই দিকে আমার কর্তা খাচ্ছে। তা এগুলো কি হয় স্মৃতি, সব চেনা মানুষ, সবাইকে দেখা, আত্মীয় স্বজন, খুব ভালো লাগে আর কি। কোনো অনুষ্ঠানেই একমাত্র দেখা হয়, যখন বড় ফ্যামিলি হয়ে যায় না, আর কোথাও যাওয়াও হয় না, তখন একটা অনুষ্ঠান হলে ভালো লাগে। এদিকে আমার মেজদির নাতনি, বড় বৌদি, ওটা একটা মামা, মায়ের ওটাও একটা খুড়তুতো ভাই। আর একে দেখুন কি ভালো লাগছে। দুঃখ কষ্টর মধ্যে সব কিছু, এখন তার দুঃখ কষ্ট মনে করলে হবে। এটা মাসতুতো দিদি, এটা মামার ছেলের বউ, ওদিকেও মাসতুতো দিদি আছে, এটা বড় মাইমা, এটা হলো মাসতুতো বৌদি একটা, অনেকটাই ফ্যামিলি। আর এটা সিমির মা আছে, আমার বৌদি। আর বর এসে গেছে এবার।
ইউটিউবার এই যে নেই, দেখো।
লজটা নিয়েছে না, একদম রোডের গায়ে, খুব সুন্দর লজটা।
আর যেটা বলছিলাম যে খুব কষ্টের মধ্যে বহুত দিন ধরে ওদের পড়াশোনা বাড়িতে ছিল না, মা বাবা হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে, কিন্তু যে ওরা খুব ভাই বোনে, ভাইটা এখনও ছোটো, অনেক কষ্ট করেছে। কষ্ট করে ওরা আর কি মানুষ হয়েছে। ওর মা খুব, মেয়েটা এখন চাকরি পেয়েছে, খুব ভালো, ওদের সংসারটা এখন সুখের হোক। আমিও বলবো ও যেন বিয়ে হয়ে খুব সুখে থাকে, এটাই আমরা কামনা করবো। কেন অনেক কষ্ট করেছে। এগুলো আমরা সবাই ভাইজিটাই সব ফটো বন্দি করে রাখলাম। এই যে জামাই এসছে, যেটা নিয়ম বাহ্যিকের সব ঘর আটকেছে। হ্যাঁ, আপনারা জামাইটাকে দেখুন। আর এই যে যেখানে বিয়ে হবে ছাত্র সেইখানটায় আর কি একটু সবাই এই সময় ফাঁকা আছে তো, ওদিকে জামাই রয়েছে, তার জন্য একটু আর এই যে সবাই মিলে এই যে দুটো বাচ্চা নাচছে, এটা আমার বড় মাসিমার আর কি ছেলে এর নাতির বাচ্চা দুটো। আর এটা কত বড় গামলি দিয়েছে, গামলির মধ্যেই না সব বাসন ধরে। আর এটা দুটো মাসতুতো জামাইবাবু আর এটা মামা। দেখুন বাচ্চারা তো, বাচ্চাদের কি, আর ওইদিকে মা আছে। আর এই যে এটা ভাইপো একটা হয়, আর বড় বৌদি, এই যে কি সুন্দর ওদের মতন খেলছে। এগুলো আর কি বিয়ে বাড়ি না গেলে সব দেখা সাক্ষাৎ হয় না, দেখলে তো খুব ভালো। আর মায়েরা ছয় বোন, তাদের সব ছেলে মেয়ে ডালপালা অনেক, তো এগুলো আর কি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই দেখা হয়, না এলে আর কি দেখা হয় না গো। এটাও একটু মাসতুতো বৌদি হয়, ভাইজি হয়, অনেক আর কি, মামাতো ভাইজি, ওটা মামাতো ভাইয়ের বউ, মনে নেই। হ্যাঁ, এই যে সবারই ফটো, এটা ছোটো মাইমা, আর দুটো সবাইকে ফটো আর কি করে বন্দি করে রেখে দিলাম। এগুলো তো পরেও দেখা যাবে। এই যে এটা বেহালা, সেই মাসতুতো ভাই, ভাইয়ের বউ আর মেয়েটা, এই যে মা, মামার বাড়িই ছিল, তারপরে চলে গেল মা। হ্যাঁ, দেখুন এই যে সবাইটা হলো, এই যে এই ভাইয়ের বউ চম্পা, ও আমাদের সঙ্গেই গেছে। এটা আমরা সবাই একটু আনন্দ করছি। এটা ভাইজি, এই যে মেস্তি, খুব আনন্দ করেছি গিয়ে। আনন্দের মধ্যে বলি না, মানুষ তো থেমে থাকে না। ওই যে মাস, এটা সেজো বৌদি, সেজদার ছেলে, এটা ওরা খেতে বসে গেছে, ওইটা সেজদা, হ্যাঁ ওটা ভাই, এটা মেজদা, এটা আমার কর্তা। কিন্তু ভালোই লাগলো। এইবার এই যে বর বড় না কনে বড় করবে, এটা তা সব আমার তোলা হয়নি, কেন আমি তো ওইটুকু পর্যন্তই তুলে আমার চলে আসতে হয়েছে। কেন আমি কলকাতায় এত দূর আসবো, ওই জন্য আমরা চলে এসেছি। বাদ বাকিটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, ওইটুকুই দেখালাম। সিঁদুর দান টান ওগুলো বিয়েতে বসেছে, আর আমরা যাইনি, তা চলে এসেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে বলবেন কমেন্টে যে বিয়েটা কেমন লাগলো। আর ওর সব থেকে বলছিলাম না দুঃখ কষ্ট, এই যে এইটা মাসতুতো দিদি, আর ওর দুঃখ কষ্ট মানে ওর বাবা 3 বছর আগে মারা গেছে, তো খুব কষ্টে মানুষ হয়েছে। ওর ভাইটা খুবই ছোট, হ্যাঁ, আর ও একটা চাকরি পেয়েছে এখন, ওই জন্য ওদের এখন সুখের মুখ, খুব ভালো ওরা। হ্যাঁ, এখন কি বলবো যে আপনারাও আশীর্বাদ করবেন ও যেন সুখে থাকে, ভালো থাকে। হ্যাঁ, আমিও আশীর্বাদ করছি ও যেন সুখে থাকে। সবাই আপনারা আশীর্বাদ করুন। ও অনেক কষ্ট করেছে, আর সময় তো থেমে থাকে না, দেখুন সবারই জন্য সবাই আর কি দুঃখ কষ্ট ভিতরে আছেই, মানুষের মনের মধ্যে থাকবেই, তবুও মানুষকে আর কি এগুলো নিয়েই থাকতে হবে। আর এই যে আমরা এবার খেতে বসেছি, যে মেনু কার্ডটা দেখুন যেন মনে হচ্ছে চেক চেক দিচ্ছে সবাইকে। হ্যাঁ, আর খাবারে করেছে চিকেন স্ট্যাডে, ওটা তো আমি খাই না কো কী বলে, আর কুলচা, এই যে ডাল একটু করেছে, অনেক কিছুই করেছে, তার মধ্যে যেটুকু অল্প খেয়েছি। আর ভাত ডাল করেছে, হ্যাঁ, আলু ভাজা করেছে, দই কাতলা করেছে, চিকেন করেছে, পলোয়া করেছে, আর চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি দই, এগুলো সব খাওয়ার পর আমরা সব খেলাম। এগুলো একটু খাবারগুলো একটু বন্দি করে রেখে দিলাম যে এর মধ্যে থাক, পরেও তো দেখতে পাবো। এবার বাড়ির দিকে রওনা দিলাম, চলে এলাম।